আপনি যদি একজন ব্যস্ত উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আমাদের এই 88 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা আপনার জন্য বেশ কার্যকর হবে। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা অনেকেই শখের বসে হাঁস, মুরগি, কোয়েল পাখি লালন পালন করেন এবং সময় না থাকার কারণে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন না। আপনাদের জন্য একদম সহজ সলিউশন হচ্ছে আমাদের এই 88 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা। এইখানে মূলত ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন, মেশিন সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। এটা বেশ কার্যকর একটা ইনকিউবেটর মেশিন। বিশেষ করে যারা ব্যস্ত খামারি আছেন তাদের জন্য আমাদের এই 88 ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। আর আমরা খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি, সেটা হচ্ছে 3001 মডেল টেম্পারেচার কন্ট্রোলার, আর ডিসিতে ব্যবহার করা হয়েছে W1209 controller. এই দুইটা কন্ট্রোলার কিন্তু সম্পূর্ণ এসি প্লাস ডিসি সিস্টেম। এই মেশিনটাই হচ্ছে এসি ডিসি, কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে চলবে। এইখানে হচ্ছে ডিম বসাবেন এবং 18 দিন পরে এই ডিমগুলো নিচে রেখে দিবেন, তখন ডিম থেকে বাচ্চা অটোমেটিক ফুটে বের হবে। এটা কিন্তু সম্পূর্ণ অটো কাজ করবে। আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে দুইটা দিয়েছি, যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি এই জন্য দুইটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, যেন একটা কেটে গেলে আরেকটার মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটা সার্ভাইভ করতে পারে। আর এটা কিন্তু 10 থেকে 12 ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলেও কোনো প্রকার সমস্যা হবে না, তাপ ধরে রাখার অ্যাবিলিটি রাখে। যাদের প্রয়োজন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।